ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আব্দুল তালুকদার। সকলে বলি মারহাবা।
অবশ্যই অনারা জানন, মুসা আলাইহিস সালামর উম্মত উগ্গা 40 বছর ফাফ গইজ্জে, হ বছর? 40 বছর ফাফ গরনর ফরে এহন মুসা আলাইহিস সালাম জমানাত কি আইস্যে, গরম বেশি আইস্যে। গরম আইনর ফরে 10 মিনিট ভিতরে গুনাহ মাফ গরি দিয়ে, আর এই হবে না কি, ইয়ে বুঝে পেল না। শেষ করতে বেক্কুন আপত্তি দিয়ে মুসা আলাইহিস সালামরে। ও আর গরম বেশি পড়ে। আচ্ছা, গরম হতে বুঝি, নামাজ সালাম পড়ে আল্লাহ হাজার দরবার প্রার্থনা করে। আল্লাহ, অনেক বৃষ্টি দিও না। আরো গরম বাড়ি গিয়ে। আল্লাহ তো মুসা প্রশ্ন করতে, কিরে খোদা, গরম আর বাড়ি গিয়ে? হলে তোর উম্মতর মধ্যে এন উগ্গা ফাফি আছে, 40 বছর গুনাহ গইজ্জে, আর ইতে নাফরমানি গইজ্জে, ইতার লাই বৃষ্টি ন দিতে। এহন আল্লাহ তোর উম্মত কি করে, তুই ক্যান্সেল করো। ইয়ে হদ্দে হইয়ে যে ফাফি আছে, চিন্তা গইজ্জে, আল্লাহ, আঁই ফাফি হিসাবে আজ তুমি কন্ট্রোল যাইব না, মনে মনে আল্লাহ হাতে কি গইজ্জে? মুনাজাত গইজ্জে। কিল্লাই এদু মানুষ তুলি ফেলাই রসুল ফরিতে শরম ন পাইবো? এদু আল্লাহ দরবারত প্রার্থনা গইজ্জে। প্রার্থনা গরার মাত্র সাথে সাথে ফানি কি বৃষ্টি কি নাজিল দেখো, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ প্রশ্ন গইজ্জে, আল্লাহ, ইয়ে বুঝি ন পারি, ওরে তুই কি বুঝবি? 40 বছর আঁই ইতার গুনাহ কি গইজ্জিলাম? গোপন রাখিলাম। 40 বছর 10 সেকেন্ডের ভিতরে আঁর দরবার ফাতে আল্লাহ, 40 বছর তুই আঁর গুনাহ কি গইজ্জো? হেফাজত লেখুন, এখন আর কি মাইনষর সামনে কি বেইজ্জত গরিবেন? অনে 40 বছর আর বেইজ্জত ন গরেন। এই যে আল্লাহ দরবার কি কবুল গইজ্জে। আর এই ফজর লইরে, এশার লইরে যে আঁরা মিলাদ নবী গইজ্জি, এরা আঁরার মতো বড় গোলামি আল্লাহ দরবার হন আছে? আল্লাহ আঁরার মতো বড় শুকরিয়া হন আছে? ওদের 40 বছর সেকেন্ডের মধ্যে গুনাহ মাফ গরি দি, আঁর নবীর উম্মত গোলাম অকল, শতকরা যারা মিলাদুল্লাহ যাইবো, মিলাদুল্লাহ পয়সা দিবো, মিলাদুল্লাহ সফল যাইবো, আঁর নবী হদ্দে হাশর ময়দান দিন, খোদা কসম, আঁই মিলাদুন নবী তারা লই কি ব্যস্ত যাবে, সুবহানাল্লাহ। হাত উপর মাফ করে দিও, দীর্ঘদিন টাইম গিয়ে, আর হুজুর মুরাদ করে দিব, আর উপদেষ্টা ব্যক্তি আসসালামু আলাইকুম।